আলহামদুলিল্লাহ একটা বড় ফিতনা আল্লাহ দূর করেছে যে নারী নেতৃত্ব অন্তত গিয়েছে। আমরা দোয়া করি আল্লাহর কাছে দ্বিতীয়বার যেন কোনো নারী বাংলার জমিনের কোনো নেতা না হয়। পরে না আমিন। কেন ছাড়া আমরা কি করতে পারি দোয়া করা ছাড়া? আমরা আমাদের এক শেখকে জিজ্ঞেস করেছিলাম যে শেখ, নারী নেতৃত্ব তো জায়েজ নেই, হারাম, তাহলে আমরা আল্লাহর কাছে কি জবাব দেব? তখন শেখেরা এটাই বলেছিল, আমরা কবে বলেছি নারী নেতৃত্ব জায়েজ? আমরা সবসময় আমাদের শ্রোতাদেরকে, বাঙালি জাতিকে বলতেছি নারী নেতৃত্ব জায়েজ নাই। আল্লাহর কাছে আমরা এটা বলবো, আল্লাহ আমার এই জাতি আমাদের কথা শুনে নাই, তারা চেয়েছে, তারা চায় বিদায় হয়েছে, তারা যাকে চায় তারা বসায়। তাহলে আজকে বাংলার জমিনে যদি আপনারা মুসলিম হয়ে থাকেন তাহলে আপনাদের চাওয়ার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম দেবে। কিন্তু আপনারা তো চাচ্ছেন না ইসলাম। যারা মদ খায় তারা চায় না ইসলাম, যারা জেনা করে তারা চায় না ইসলাম, কারণ জানে এই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা যে হাদিসটা লম্বা হাদিস না, এটা কিন্তু রজমের হাদিসের মধ্যে এটা আসছে। ইমাম বুখারী ওটা হুদুদের মধ্যে রজমের অধ্যায় এনেছে যে তারা বলেছেন বিবাহিতা মহিলাদেরকে আমরা রজম করতাম আমাদের যুগে, কিন্তু বর্তমান কলেজের মেয়েরা কি চাইবে যে আমি জানা করবার আমাকে রজম করে দেখ? তাহলে কোন বিবাহিত পুরুষ নেতারা, অধিকাংশ নেতারা পুরুষরা বিবাহিতরা পরকীয়া করতেছেন, এ কি চাইবে যে ওকে প্রকাশ্যে রজম করে দেওয়া হোক? তাহলে ও তো ইসলাম চাইবে না। তার মানে এই জন্য প্রথম পয়েন্টটাতে আসেন, আপনাকে আগে জেনা ছাড়তে হবে, চুরি ছাড়তে হবে, এই যে মনের যে খায়েশ এটাকে দূর করে আল্লাহর গোলাম হতে হবে। তখন আপনি বুঝতে পারবেন যে ইসলামের মজাটা কি জিনিস, ইসলামটা কি জিনিস, সে বুঝতে পারবে। যেই ব্যক্তি ফরজিয়াতি বোঝে না, ও কোনোদিন চাইবে যে আপনার বাড়ির পাশে একটা মসজিদ হোক? কোনোদিন চাইবে না। যে নামাজের কদর বোঝে ও এটাকে নেয়ামত মনে করে। তাহলে আগে আপনাকে বুঝাতে হবে যে ইসলামটা কত বড় নেয়ামত। আর ইসলাম এত বড় একটা নেয়ামত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন এই পৃথিবীবাসীর কোনো ব্যক্তি যদি ইসলাম ছাড়া আল্লাহর সাথে সাক্ষাৎ করে, আল্লাহ কোনোদিন তাকে গ্রহণ করবে না। এটা হচ্ছে ইসলাম। আর মরার এক মুহূর্ত পর্যন্ত যদি কোনো ব্যক্তি ইসলাম নিয়ে মরতে পারে, ইসলাম তার অতীতের সমস্ত পাপকে খেয়ে ফেলবে। আর এই বাঙালি জাতি পাপ করার লালসায় তারা ইসলাম চায় না। কত মারাত্মক সিচুয়েশন। আমরা কি করতে পারি? আমরা তো আপনাদেরকে প্রথম বলতেছি আগে নামাজি হন, আগে ইসলামটা পালন করেন, তারপরে ইসলাম কায়েম হবে। কিন্তু কে শুনে কার কথা? আপনারা চাচ্ছেন আমরা আপনাদের সাথে হয়ে কাজ করি, মানে সিদ্ধান্ত দিবেন আপনারা, আর আলেমরা আপনাদের সাথে যাবে। আর আলেমরা বলতেছে সিদ্ধান্ত দেব আমরা, তোমরা আমাদের সাথে আসো। কিন্তু আপনারা রাস্তায় নেমে গিয়ে মিটিং মিছিল করবেন আর বলতেছেন এই আলেমরা সব এগুলো সরকারি, এরা আমাদের সাথে আসে না। তো বিষয়টা তো উল্টো হয়ে গেল। আপনাকে আল্লাহ বলছে আলেমের কথা মতো চলতে, নাকি আলেমকে বলছে জনগণের কথা মতো চলো? কোনটা হবে বলেন, কোনটা হবে? তার মানে আমাদেরকে বলা হয়েছে আমরা যেন আমাদের আলেমদের কথা মতো চলি।
তারা যে কোরআন হাদিসের দিকে ডাকবে, যেই ফতোয়া দিবে সেটা ফলো করি। আর আপনি বাতিলদের কথা বাদ দেন, আপনি যাকে হক্কানি আলেম মনে করেন তার ফতোয়া নেন, সে যখন বলবে তখন আপনি নাইমেন, কিন্তু নিজে থেকে কেন তাদেরকে আপনি উস্কান? এটা মারাত্মক বিষয়। যেহেতু সময় শেষ হয়ে গেছে, তারপর এতগুলো কথা বলেছি, আমি শুধু এতটুকু আপনাকে বলতে চাচ্ছি, আপনি আল্লাহর বান্দা হয়ে যান, আল্লাহর দিন আপনাকে দিয়ে আল্লাহ প্রতিষ্ঠিত করাবে। আর যদি আমরা সবাই এক হয়ে গিয়েও যদি বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে আমরা ওই নবীদের সুন্নতের আওতায় পড়ে যাব যাদের দাওয়াতে একজনও ইসলাম গ্রহণ করে নাই। আল্লাহকে আমাদেরকে কি মানে তারপরও ধরবে যে ইসলাম কেন কায়েম করলো না? আমাদের প্রচেষ্টার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দিবে। এই জন্য এই সালাফি কনফারেন্সের এই প্রচেষ্টা ছিল যে আপনাদেরকে একটা সঠিক ধারণা দিতে পারে। এটা মূলত কে কি বলবে এটা তারাও জানে, সবার বক্তব্য একরকম হবে না, কিন্তু এটাই স্পষ্ট করতে চেয়েছেন যে তারা কেউ এটা বলে নাই যে আপনি গণতান্ত্রিক সিস্টেমে এই বাংলাদেশকে আসেন, আমরা সবাই মিলে ভোট দিয়ে আমাদের কোন একজন আলেমকে পাশ করাই দিই। এটা কোনো একজন আলেমেরও মেসেজ ছিল না। যদি আমি বক্তব্যগুলো শুনি নাই, কিন্তু আমি আমার বিদ্যার ভরে বলতেছি, আমাদের কোনো একজন শেখ অন্তত এই কথাটা আপনাকে বলে নাই যে চলো আমরা তাহলে এখন শক্তিশালী হইতে গেলে ওই বাতিলের সাথে হয়েই আমাদেরকে কাজ করতে হবে। এটা বলছে? এটা বলে নাই। কারণ এটা হচ্ছে শিক্ষার পাওয়ার, কারণ তাদেরও জবাবদিহিতা আছে, তারাও ভয় করে। আর আলহামদুলিল্লাহ তাদের এই বিচক্ষণতাই আজকে আমাদেরকে সঠিক পথের উপরে টিকিয়ে রেখেছে। তারা যদি আজকে ক্ষমতার লোভ বা তাদের সাথে দুর্বল হয়ে মিশে যাইত, হয়তো আমরা সঠিক পথ হারিয়ে ফেলতাম। আলহামদুলিল্লাহ আমরা আমাদের শেখদের জন্য, সালাফি আলেমদের জন্য দোয়া করি, আল্লাহ মরার আগ পর্যন্ত বা আমরা যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো আল্লাহ তাদেরকে হক পথে কায়েম রাখো, যাতে করে আমরা হক পথ পেয়ে যাই। কারণ আমাদের আলেমরা হক পথ হারিয়ে ফেললে আমরাও পথ হারিয়ে ফেলবো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তুমি এই জামিয়া সালাফিয়াটাকে কবুল করো। যেই উদ্দেশ্যে তারা এই সেমিনারটা করেছে, আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি ফয়সালা করে দাও যেটা সঠিক, আমাদেরকে সেই বুধ শক্তি দিয়ে দাও, আমাদের আলেমদেরকে সেই বিচক্ষণতা দান করো এবং তাদেরকে যেন আমরা অনুসরণ করতে পারি সেই তৌফিক বুধ শক্তি আল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দাও। এবং এই পৃথিবীতে ইসলাম কায়েম হোক বা না হোক, আমাদের দাবি আপনি ব্যক্তি জীবনে এবং সমাজ জীবনে আপনার ঘরে আগে ইসলাম প্রতিষ্ঠিত করেন, এটা আমাদের দাবি থাকবে। এটা নাজাতের জন্য জরুরি, এটা নাজাতের জন্য জরুরি। তবে আমাদের যেটা থিওরি, যেটা আমরা মনে করি, সেটা আমরা আপনাদেরকে বললাম। পুরো বাংলাদেশকে নিয়ে চিন্তা করার আগে আমাদের উচিত আমাদের ঘর, আমাদের সমাজ নিয়ে চিন্তা করা। নিজের সমাজটাকে আগে ঠিক করেন, সবগুলো সমাজ একত্রে হয় কিনা সেটা দেখেন, তাহলে আল্লাহর দিন ওই সমাজে কায়েম হবে। এটা অনেক অনেক বড় কিছু। আল্লাহ আমাদের কথাতে, আমাদের বক্তব্যে আল্লাহ আমাদের এই শিক্ষার মধ্যে বরকত দান করুন এবং আমাদের নির্বুদ্ধদেরকে আল্লাহ সঠিক বুঝ দান করুন এবং আমাদের খেলাফ যারা আল্লাহ তাদেরকে পরাস্ত করার জন্য তুমি যথেষ্ট, বিচারটা তোমার উপরে ছেড়ে দিলাম, কারণ তাদের সাথে আমরা হয়তো হাতাহাতি লড়াই করে পারবো না, আর তারা আমাদের মুসলিম ভাই, কোনোদিন আমরা তাদের বিরুদ্ধে অস্ত্র ধরতে পারবো না, কারণ আমাদের হাত তো বাঁধা। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সাহায্য চাচ্ছি। তিনি যদি আমাদেরকে সাহায্য করেন তাহলে যা কিছু হতে পারে আমাদের আর কোনো পরোয়া নাই। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। একটা মানে কথা ছুটে গেছে, মানে না বললে পারলাম না, দুঃখিত যে আমি শেষ করে দিয়েছিলাম। প্রথমে একটা আয়াত বলেছিলাম না, ওই আয়াতের তর্জমাটা করে দিই। এই যে এত কিছু জানার পরে, ইসলাম জানার পরেও আপনি ইসলামটাকে কেন গ্রহণ করতেছেন না? যারা বাতিলদের থিওরিটাকে হক মনে করতেছেন, আল্লাহ কি বলেছেন? আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। এই পুরো বাংলার সমাজের মুসলিমদেরকে বলতে, শুধু আপনাদের কেন, নেতাদেরকে, যারা বাংলার জমিনটাকে একবার অস্থির করে ফেলে দিয়েছে, আল্লাহ বলেছেন ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। যারা আল্লাহতে বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, তাদের জন্য আল্লাহ বলতেছেন আল্লাহর চাইতে কে উত্তম ফয়সালা তোমাকে দিতে পারে, একটা উত্তম জীবন তোমাকে কে দিতে পারে আল্লাহ ছাড়া? এটা আল্লাহ বলেছেন আপনাকে। অতএব আপনি যদি বিশ্বাসী হয়ে থাকেন তাহলে আপনি আল্লাহর ফয়সালাটাকে, আল্লাহকে বিচারক মেনে আল্লাহর নিয়মটাকেই সঠিক মনে করে আপনি আল্লাহর দিকে হাঁটেন। আর বুখারীর একটা হাদিস বলেছিলাম, তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আবগাদুন নাসি ইলাল্লাহি সালাসাতুন, তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে সবচেয়ে বেশি ঘৃণিত বা রাগান্বিত। তার একটা হচ্ছে মুলহিদুন ফিল হারাম, যারা হারাম এরিয়াতে গিয়ে পাপ করে। যেমন একটু আগে কথায় বলতেছিলাম, মক্কা যেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বাড়ি, সেখানে বসে বসে সিগারেট খায়, সেখানে বসে বসে আপনার মহিলাদের দিকে তাকিয়ে থাকে, পকেট মার করে বা ওখানে বেদাত করে। মুলহিদুন ফিল হারাম, হারামে যারা পাপ করে তাদেরকে আল্লাহ ঘৃণা করে, তাদেরকে আল্লাহ কঠিন শাস্তি দেবে, মানে আল্লাহ তাদের উপর রাগান্বিত। আর মুবতাগিন ফিল ইসলামে সুন্নাতাল জাহিলিয়া, যারা ইসলাম পাওয়ার পরেও ওই জাহিলিয়াতের ডাক ডাকে, জাহিলিয়াতের নিয়ম নীতিকে পছন্দ করে, আল্লাহর কাছে এরা হচ্ছে সবচেয়ে বেশি জঘন্য এবং রাগান্বিত। এটা ইমাম বুখারী কোট করেছেন। হাদিস নাম্বারটা হচ্ছে আপনার 6882, আপনি দেখে নেবেন। তাহলে আমরা বলবো যারা ইসলাম পেয়ে গেছেন তাদের ইসলাম ছাড়া বিকল্প কোনো পথ নাই। যারা জাহিলিয়াতের ডাক ডাকেন আপনারা সতর্ক সাবধান হয়ে যান, না হলে বিচারের মাঠে দুনিয়া তো আপনার ধ্বংস, তবে বিচারের মাঠে আপনি চরমভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আমরা আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আল্লাহ আমাদের হাত দিয়ে কোনো মুসলিম ব্যক্তির রক্ত ঝরা থেকে আল্লাহ তোমার কাছে আশ্রয় চাচ্ছি, কারো উপরে জুলুম করা থেকে আমরা তোমার কাছে আশ্রয় চাচ্ছি, নাইনসাফি করা থেকে আমরা তোমার কাছে আশ্রয় চাচ্ছি।